বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Eduvex-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা বিগত সালের প্রশ্ন বাংলা ভাষা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? প্রভাষক নিবন্ধন পরীক্ষা দশ সালে এসেছিল। তো এটি হচ্ছে বঙ্গ কামরূপী। এরপরে হচ্ছে ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার চলিত রীতি পরিবর্তনশীল। এরপরে হচ্ছে বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? এটি হচ্ছে ইন্দো ইউরোপীয়। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা মণিমোহন রায়, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত। রাজা রামমোহন রায়। এরপরে হচ্ছে পাঁচ নম্বরটা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? মাগধী প্রাকৃত, খ গৌড়ীয় প্রাকৃত, গ মহারাষ্ট্রীয়, ঘ অর্ধ মাগধী প্রাকৃত, খ গৌড়ীয় প্রাকৃত। এরপরে ভাষার মূল উপকরণ কি? অষ্টম প্রভাষক বারো, ক ধ্বনি, খ বাক্য, গ শব্দ, ঘ বর্ণ। অপশন ক ধ্বনি। এরপরে সাত নম্বর, বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এ মতের প্রবক্তা কি? ক sir George Abraham, doctor Muhammad Shahidullah, doctor Sukumar Sen, doctor Suniti Kumar Chattopadhyay. Doctor Suniti Kumar Chattopadhyay. এরপরে আট নম্বর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব ক সংস্কৃত, খ গৌড়ীয় প্রাকৃত থেকে, গ মাগধী প্রাকৃত থেকে, ঘ মেথিলি থেকে, খ গৌড়ীয় প্রাকৃত থেকে। এরপরে নয় নম্বর প্রশ্ন, যে ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃত দেয়? ক উনিশশো আটানব্বই, খ উনিশশো নিরানব্বই, গ দুই হাজার, ঘ এটি ঘ হবে দুই হাজার পাঁচ। তাহলে অপশন খ উনিশশো নিরানব্বই। দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? ক ছোট গল্প, খ নাটক, গ কাব্য, ঘ উপন্যাস। তাহলে গ কাব্য। এরপরে এগারো নম্বর প্রশ্ন, প্রথম বাংলা ভাষার ব্যাকরণ কে লেখেন? ক রামমোহন রায়, খ ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড, গ উইলিয়াম কেরি, ঘ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অপশন খ ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড।